হুগলির বিজেপিতে ফাটল। 44 জন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ চুঁচুড়া বড়বাজার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্তের হাত ধরে আকনা অঞ্চলের প্রায় 44 জন সক্রিয় বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই বিষয়ে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, এরা সকলেই অতীতে তৃণমূল পরিবারের সদস্য ছিল, ভুল বোঝাবুঝির ফলে বিজেপিতে যোগ দিয়েছিল। এখন আমাদের সব ঠিক হয়ে গেছে, তাই সকলে পুনরায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
আমাদের জেলা কার্যালয়ে আজকে কৌস্তভ ঘোষ, আকনা অঞ্চলের বিজেপি নেতা, ও সহ প্রায় 44 জনকে আজকে আমরা বিজেপির থেকে তৃণমূলে জয়েন করালাম। আমাদের সভাধিপতি আমাদের রঞ্জন দ্বারা আমাকে বলেছিল 3-4 দিন ধরে, তা কৌস্তভকে আমি আসতে বলেছি। কৌস্তভ এলাকায় আমাদের তৃণমূল কংগ্রেসের যে নেতা আছে নির্মল ঘোষ, তাকে নিয়ে এলাকায় ওর লোকজনদের নিয়ে সংগঠনকে শক্তিশালী করবে। নির্বাচনের পর থেকে অনেক জায়গাতেই আমি বিজেপির কর্মীদের জয়েন করাচ্ছি। তার মধ্যে যারা ভুল বুঝে যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেছিলো তারা যেরকম জয়েন করেছে, আবার বিজেপির প্রথম দিকে যারা আছে তারাও জয়েন করেছে।
কারণ বলতে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। 21 সালের আগে আমি দল ছেড়ে চলে গিয়েছিলাম, ঠিক আছে, এবং দাদার ইলেকশানে আমি দাদার বিরুদ্ধেই কাজ করেছিলাম, ঠিক আছে। তার পরবর্তীকালে আমি নিজের ভুল বুঝতে পেরেছি, ঠিক আছে, এবং দাদা আমাকে আশীর্বাদ করেছে, সেই হিসাবে কথাবার্তা হয়ে আমাকে আবার পুনরায় দলে ফিরিয়ে নিয়েছে। আমি এই জন্য কৃতজ্ঞ।
তো কতজন মিলে আপনারা আজকে যোগদান করলেন?
আমরা 44 জন হয়েছে।
44 জন।
কি পদে ছিলেন বিজেপিতে?
আমি বিজেপিতে ব্লক কমিটিতে ছিলাম।
কি বলবেন, এতদিন তো বিজেপিতে ছিলেন, কি বুঝলেন বিজেপি দলে গিয়ে?
কিছু নেই ওদের, ফালতু তোমার ঠিক আছে। এবং আমি তো ওদের বিয়ের দেখে বিয়েতে যাইনি, একটুখানি মতমালিক্য ইয়ে হয়েছিল, ঠিক আছে, এবং আইডিওলজি ফলো করেও তো যাইনি, ঠিক আছে। সেই বিষয়ে আমি মানে ডিটেলস কিছু ইয়ে করতেও জানি না, ঠিক আছে, বা আমি কোনোদিন RSSও করিনি যে ওদের বিষয় সম্বন্ধে জানবো।
বিধায়ক মশাইয়ের মতিভ্রম হয়ে গেছে। আসলে সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে নিজের বিধানসভায় যেহেতু পিছিয়ে রয়েছে, তো মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হচ্ছে। সেই জায়গায় মুখ্যমন্ত্রীকে খুশি করতে হবে। তো এখন বানিয়ে কয়েকজনকে সামনে দাঁড় করিয়ে দেখানো হচ্ছে যে তারা নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছে। এরা বিজেপিটা করতো কোন দিন? আজ পর্যন্ত বিজেপির পতাকা ধরেছে এরা? যাদেরকে বিজেপি বলে চিহ্নিত করা হচ্ছে এবং তাদের হাতে তৃণমূলের পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে, বিধায়ক মশাই আগে এটা দেখাক যে তারা বিজেপি করতো, তারপরে তো এই ব্যক্তি এবং এর সঙ্গে আরো কতজন রয়েছে তারা তৃণমূলে জয়েন করলো, সেই জিনিস প্রমাণ করবে। আগে এটা প্রমাণ করুক না যে তারা বিজেপি করতো।
অদৃশ ব্যানার্জির রিপোর্ট, HOOGHLY TIMES.
না। দাও, হাত তুলে দাও।